হুম। হ্যাঁ।
ঠিক সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে বিএসএফ এবং মধুপুর থানার স্টাফ যৌথভাবে একটি অভিযান চালায় এবং সীমান্তবর্তী অঞ্চলে সেখান থেকে আমরা তিনজন লোক এবং দুটি বাইককে রিকভারি করতে পারি এবং এর এগেনস্টে একটি অলরেডি স্পেসিফিক কেসও আমরা নিচ্ছি। আগামীকালকে তাদেরকে ফরওয়ার্ড করা হবে আদালতে।
স্যার, কোন জায়গা থেকে তার গ্রেপ্তার করছে?
অভিযানটি চলে হরিউদ্দোলা টু কামথানা পর্যন্ত সীমান্তবর্তী অঞ্চলে এবং সেখানে কামথানা কাছাকাছি অঞ্চল থেকে তাদেরকে বাইক সহ, চুরির বাইক সহ গ্রেপ্তার করা হয়।
কজন স্যার? স্যার, তার নাম?
তাদের একজনের নাম হচ্ছে গিয়ে বিমল দাস, খোকন নম এবং টিঙ্কু সরকার। তারা প্রত্যেকেই তাদের।